আজকে আমরা ত্রিপুরা ওয়েস্ট ত্রিপুরা সঙ্গে পক্ষ থেকে বাজাজ কোম্পানির যে অবৈধভাবে গাড়ি সেল করতেছে পারমিট পারমিটবিহীন এবং শ্রমিকদের কাছ থেকে পারমিটের নামে বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা করে নিতে আছে। এবং শহরের মধ্যে সব গাড়ি এসে জাম করতে আসে সারা ত্রিপুরার যেই এখন যে হারে শুধুকালি মানে শুধু অটোর মধ্যে কি শুধু সিএনজি পে পেট্রোল ওটি নয় ইলেকট্রিক অটো আছে যে হারে বিক্রি করা হচ্ছে তার তো তাই আমাদের ট্রান্সপোর্ট শ্রমিকরা সারা ত্রিপুরা রাজ্যে মানে বেহাল অবস্থায় একা রয়েছে তারা সারা দিন গাড়ি চালিয়ে তাদের সংসার পরিচালনা করব তা পারছে না তার প্রতিবাদে আমরা আজকে এখানে গণদন্নাতে আমরা বসলাম পরিবহন দপ্তরের কাছে বিষয়টা নিয়ে বা সরকারের নিকট পরিবহন দপ্তরের কাছে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি আগেও একবার পরিবহন দপ্তরের সামনে আমরা দন্নাতে বসেছিলাম সরকারকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে মিনিস্টারের সঙ্গে কথাও হয়েছে তারপরে এখন অবধি যাশুরা হাওয়া হয়নি আর কিছুদিন পরে পরেই কিছু আজকের থেকে অক্টোবর মাসের আগে একবার ইলেকট্রিক ওটু যেটা গভর্নমেন্ট নোটিফিকেশন করা হয়েছিল যে আগরতলা শহরে ওটু সেল করবে না রেজিস্ট্রেশন দেওয়া হবে না যারা আগরতলা শহরে যারা বসবাস করে তাদেরকে হবে না তারপর দেখা গেছে কি সরকার আইন ভেঙে কোম্পানি নব্বইটার উপরে গাড়ি বিক্রি করে নিছে তারপরে সরকার যখন আমরা সবাই জানতে পারলাম বা শ্রমিকরা যারা গাড়ি কিনে নিয়েছে তারা শ্রমিকরা এসে আমাদের কাছে বারবার এসে জানাচ্ছে তখন আমরা গিয়েছিলাম কোম্পানির কাছে জিজ্ঞেস করলাম সরকারের কাছে জিজ্ঞেস করলাম করার পরে তড়িঘড়ি তারা তাদেরকে রেজিস্ট্রেশন করে দিল যে সরকারি নিয়ম ভেঙে তাই নোটিফিকেশনের যে আইনকান বানানো হয়েছিল তা ভেঙে আবার তাদেরকে করে দেওয়া হলো আবার দেখা যাচ্ছে কি এখন দেখা যাচ্ছে কি চারশোর উপরে প্রায় আমি আমার কাছে যে চারশো আছে চারশোর উপরে যে গাড়ি মানে এখন অব্দি তারা বিক্রি করে নিছে বাজাজ কোম্পানি তাও কি আবার প্রত্যেকটা শ্রমিকের থেকে টাকা নিচ্ছে বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকাও নিচ্ছে পারমিট বয়ে মানে আগে দেখতাম যে দপ্তরের থেকে পারমিট বেরোতো বেরোনোর পরে যারা পারমিট পাইতো তারা গিয়ে এসে শোরুমের থেকে তারা গাড়ি কিনতো এখন দেখা থেকে কি শোরুমের মধ্যে গিয়ে এসে শোরুমের মালিকে টাকা নিয়ে এসে পারমিট না পারমিট প্রদান করে গাড়ি সিল করে এরকম ধরনের এখন চলছে তা বন্ধ করার জন্য আমরা আজকে গণধর্ণায় আমরা বসতে বাধ্য হলাম আমরা চারটা অব্দি আমাদের দলা চলবে ডিমান্ড যে পরিমাণে ত্রিপুরা রাজ্যে ওট রিক্সা হয়ে গেছে তার কারণে মানে মানে সিএনজি ওট এবং পেট্রোল হোক বা ইলেকট্রিক ওট যে হারে হয়ে গেছে আজকের থেকে গাড়ি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে যদি বন্ধ না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলন যাবো সারা ত্রিপুরা রাজ্যে মিলে আমরা আন্দোলন আজকে ছোট পরিসরে ওয়েস্টে বসলাম আমরা পুরা ত্রিপুরা দিয়ে এসে আমরা বহুত আন্দোলন করবো আমার নাম অসীম দত্ত ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের নর্থ ইস্ট